তো হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ কৃষ্ণার খুব জ্বর। যেহেতু ব্লগটা তোমাদের দিতে পারলো না, ওর জন্যে খুব আফসোস করছে। পাশে ওষুধও রাখা আছে, দেখতেও পাচ্ছ তোমরা, এই দেখো। তো ওষুধ খেয়ে এখনও শুয়ে আছে। আজ থেকে জ্বরটা চলে এসছে, দেখতে পাচ্ছ পরিস্থিতি, সকালের থেকেই শুয়ে আছে একদম, একটা বেড কভার গায়ে দিয়ে শুয়ে আছে। তো এখন যে লাইটও জ্বালানো আছে, লাইটের দিকে দেখতে পাচ্ছে না, মাথা যন্ত্রণাও করছে। তো মেডিসিন দেওয়া হয়েছে, এখন কত তাড়াতাড়ি সুস্থ হয়, সুস্থ হলে তোমাদের আবার ব্লগ দেবে। তো তোমরা যেভাবে ওর পাশে থাকছো ঠিক এমনভাবে সাপোর্ট করো, আর ভগবানের কাছে বলো যাতে ও দ্রুত সুস্থ হয়ে ওঠে। দেখতে পাচ্ছ এইসব চোখ খুললো, কি পরিস্থিতি একবার দেখো। এক দিনে পুরো একদম চোখ মুখ সব শুকিয়ে গেছে। তো টাটা গাইস, তোমরা এরকমভাবে এর পাশে থেকো, ব্যাস থাকলেই হবে। আর এইভাবেই ভালোবাসা দিও। ওর খুব ইচ্ছা যে ও ইউটিউবে কাজ করবে, আর কাজও করছে। তো এর জন্য খুব কষ্ট পাচ্ছে শুয়ে শুয়ে মনে মনে, হ্যাঁ ভীষণ কষ্ট পাচ্ছে যে আজ ব্লগটা দিতে পারলাম না। ওর জন্য ওর কষ্ট দেখে আমি নিজেই ওর একটা ভিডিও বানাবার চেষ্টা করছি। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু, তাহলে ওরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো এইভাবে ভালোবাসা দিতে থাকবে, আর ও তাড়াতাড়ি সুস্থ হলে তোমাদের পাশে অবশ্যই দাঁড়াবে। আর দেখতেই পাচ্ছ জ্বর তো একটু আগে বেশিই ছিল, এখন মোটামুটি একটু কমেছে না, এখন আবার গায়ে ঘাম দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। হুম তো টাটা গাইস, পাশে থেকো প্লিজ, আর যেভাবে সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করতে থেকো। Thanks.